আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে আজকে মানে কিছু কথা বলার জন্য আসলাম আপনাদের মাঝে। কথা হচ্ছে যে প্রবাসে নিজের ইচ্ছায় আসা যায়, কিন্তু নিজের ইচ্ছে যাওয়া যায় না। যেমন এই যে রসুল, ও আজকে প্রায় তিন চার মাসের মতোই মানে দেশে যাইতেছে, আজকে যেতেছে, কালকে যেতেছে, এই মাসে যাইতেছে, ওই মাসে যাইতেছে, কিন্তু তার যাওয়া হইতেছে না। কেন? ও টিকিটটা মানে পাইতেছে না, যে কফিলের টিকিটটা দিচ্ছে না। কফিলে বলতেছে আজকে দিবে, কালকে দিবে, এরকম ভাবে মানে সময়টা ওর মানে পার করতেছে। তো যতটুকু বুঝলাম যে প্রবাসে মানে নিজের ইচ্ছে আসা যায়, কিন্তু নিজের ইচ্ছে যাওয়া যায় না। তো আসলে ও প্রায় সাত বছর, সাত বছর না?
সাত বছর প্লাস।
হ্যাঁ, সাত বছর প্লাস প্রায় আট বছর এখনো হয় নাই। তো সৌদি আরবের ভিতরে এখনো আর যায় নাই ও, মানে এর ভিতরে আর যায় না দেশে, এ ফার্স্ট টাইম যাওয়া হবে। তারপরও যেতে পারতেছে না, কারণ আজকে হইতেছে টিকিট, কালকে হতেছে, মানে এরকম করে সময়টা যাইতেছে। টিকিটের দামও বেশি, একদিক দিয়ে টিকিটের দাম বেশি এখন, এর জন্য হইতেছে না। তো প্রবাসে আসলে প্রবাস জিনিসটা অনেক কষ্টের, প্রবাস অনেক কষ্টের।
সবাই জীবন সবার
প্রবাস হচ্ছে জেলখানার মতো, যেখানে ঢুকতে পারবেন মাগার বাইরে যেতে পারবেন না। তো ওর ওই অবস্থা, মানে যাইতেছে, কবে যাবে এখনো শিওর না, বলছে এই মাসের পনেরো তারিখে যাবে, তাও শিওর না এই মাসের পনেরো তারিখে যাইতে পারে কিনা। তো ইনশাল্লাহ দেখা যাক মানে সামনে কি হয় না হয়। ওর জন্য দোয়া করি যেন ও তাড়াতাড়ি দেশে যেতে পারে। এখনো বিয়ে শাদী করে নাই, কারণ সামনে বিয়ে শাদী করার ওর যে গেলে মাত্র বিয়ে করবে, এই জন্য মানে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছে যাওয়ার জন্য। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন মানে জলদি যাইতে পারে দেশে। তুমি কিছু বলবা?
প্রবাস জীবন সবার সুখী হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রবাস জীবন সবার কিন্তু সুখী হয় না, সেটাও তো সমস্যা হচ্ছে যে একটা জিনিস, মানে এখানে তো আর কফিলের বাইরে তো কিছু করা যাবে না, কফিলে যেটা বলবে সেটাই, মানে আপনি চাইলেও যেতে পারবেন না। কফিলে যদি ছুটি না লাগায়, কফিলে যদি আপনি টিকিট না দেয়, তা আপনি তো আর যেতে পারবেন না চাইলেও। যাই হোক, সব দোয়া করি সকল প্রবাসী ভাইদের জন্য, যারা মানে আছে ভালো খারাপ যারাই আছে, মানে সব মিলে কেউ ভালো আছে কেউ খারাপ আছে, দোয়া করি সবার জন্য যাতে সবার মনের আশা পূরণ হোক, সবাই ভালো থাকুক, সবাই শান্তি থাকুক, দোয়া করি। প্রবাসে একটা একটা ছেলে প্রবাসে আসে তার পরিবারকে ভালো রাখার জন্য, তার পরিবারকে সুখে রাখার জন্য, ও নিজে ভালো থাকার জন্য আসে না, পরিবারের ভালোর জন্য আসে, পরিবারকে ভালো রাখার জন্য আসে। তো দোয়া করি সকল প্রবাসী ভাইদের জন্য। তো সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।